আসসালামু আলাইকুম বন্ধুরা, কেরালা সিমের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এর আগে যদিও বা হিউজ ফলন হয়নি, তবে আমার জমিতে আলহামদুলিল্লাহ ফলন আমি হিসাব করি এখানেই সবচেয়ে বেশি প্রোডাকশন হয়েছে। এখানে জমি আছে পনেরো কাঠার মতো, সেখান থেকে সাড়ে বারো মন সিম কিন্তু এক সপ্তাহে আমি উত্তোলন করছি। তারপরে সাড়ে নয়, তারপরে খুবই কম একশো প্লাস তিন মনের মতো আর কি। তো বর্তমানেও আগামী দু একদিনের মধ্যে সিম উত্তোলন করব। এখন বিষয় হয়েছে যে কম বেশি সেটা বড় কথা না, যে এই যে মাঝামাঝি সময় গাছগুলো কেমন হওয়া উচিত, এই সময় কিন্তু এরকম স্পট কিছু পাতা থাকবে, এটা কিন্তু একেবারে স্বাভাবিক। আগের মতো কিন্তু ঢালাওভাবে বর্তমান পাতা ছিঁড়ার কোনো প্রয়োজন নাই। যদি সম্ভব হয় এই ধরনের কিছু পাতা ছিঁড়ে ফেলানো ভালো। আবার দেখুন যে নতুন কিন্তু প্রচুর পরিমাণে লত আছে, এই লতগুলো একটু ঘোরায় টিরায় দেবেন। আর সেচ সার মোটামুটি এখন তো প্রতি দশ পনেরো দিন পর পর চলবেই। এগুলোই আগামীতে অবশ্যই লং ভিডিওতে সব বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো।